কে বললো নিউজ? কে দিছে?
আমার আপু।
কি বলছে আপু? চাচা কি বেচেন? তিলে খাজা।
হ্যাঁ, নারকেলের খাজা ভাই, নারকেলের খাজা, নারকেলের খাজা, তিলের খাজা, খার মাজা দূরে এসে খাজা খায়, তিলের খাজা।
মাইকই না, মাইকও আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, মাইকও আছে।
মাইকও আছে, বাহ দারুণ তো। কত করে?
দশ টাকা, দশ টাকা পিস।
দশ টাকা পিস। কয়টা আছে এখানে
এখন এখন কটা বা আছে, এখন গণি দিবেন নাকি?
গুনেন তো। বাড়ি কই যাচ্ছে আপনার?
বাড়ি এই লাইনে গাবত।
কি এলাকার নাম কি?
কই বল কি?
কই পুলকি, ঠিক আছে উচ্চারণ?
পাঁচ ছয় ছয় সাত
হ্যালো আন্টি এবং আঙ্কেলরা, যে যে তিলে খাজা খাবেন তাড়াতাড়ি চলে আসেন, আমরা ফ্রি তিলে খাজা দিচ্ছি।
আট। এই রে, এলে কি বাড়ি নাকি?
মানুষজন।
হ্যাঁ,
চাচা মজার বিষয় কি জানেন, এই বাড়ির ভিতর থেকে এরকম তাকায় তাকায় দেখতেছে আমার মাইকিন ছিঁড়ে, কিন্তু কেউ ভয়ে আসতেছে না। বাচ্চারা তোমরা যারা তিলে খাজা খাবা তাড়াতাড়ি চলে আসো, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি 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 চলে আসো।
এক দুই তিন চার চার পাঁচ
কয়টা হয়েছে চাচা মোট?
না, ওটি বিশটা হয়েছে।
বিশটা মোট। আর দেন।
সাত আট
ও আর
ওগুলো যে নিয়ে দোকান আজার কই দেল,
নয় নয় দশ,
হ্যাঁ, দোকান ধরে দোকান ধরে চাচারা কিনে নিয়ে চলে যাবো।
দোকান যা আজার বিয়ের
চারশো পাঁচশো না।
পাঁচশো টাকা হয়েছে,
হুম,
আরে ঘুরে যা।
ধরেন। এই পড়ে গেছে, এগুলো রেখে দিচ্ছেন কাজের জন্যে।
এক দুই তিন চার পাঁচ
বাকি ছেলে মাইকিং করে এখন আসছেন তা নেবেন না?
টাকাই নিতে তোরা বাড়িতে
সাতশো।
কে আছে বয়স্ক?
বসকো দুইটে বসকো আছে, হাঁটির পারে না।
ধরেন যান, এই নেন।
এই আমার বউটি চাইছে, এই এই বউটি।
কে চাইছে? ওই যে মাইকিং করেছে বলে শুনেছে, মাইকিং করেছে যে, কি কইছে?
হ্যাঁ, খাজা দেও যাও।
তা আপনি তো চলে যাচ্ছিলেন, আমি না বলে তো আপনি ঠিক পাতেন না।
হ্যাঁ, মুই চলি যাও সময় কলতে মুই গুরুত্ব দেও নাই।
পরানের মধ্যে খুচুর খুচুর করতেছে না,
না
মায়ে কি আমার টাকা না দিয়ে চলেই যায় এরকম মনে হচ্ছে না?
না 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 না,
হ্যাঁ,
ওইদিকে ছোট বাচ্চা আছে, ওইটা রাস্তায়।
কোথায় কই ছিলা? কে বললো নিউজ? কে দিছে?
আমার আপু।
কি বলছে আপু? তিলে খাজা দিচ্ছে তাই বলছে না? খুশি? Welcome.
আরে মা ওইটা
ওর মারে তো দিছি অনেক গেছি, এত এতগুলো দিছি। তাহলে কত হয়েছে চাচা?
সাতশো।
সাতশো। নেন।
আর এক ব্যাগ দেওয়া লাগবে না।
হ্যাঁ আছে,
চাচি আছে বাড়ি? চাচির জন্য আজকে এক কেজি জিলেপি কিনে নিয়ে যায় নেন বাকি টাকা দিয়ে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আর নাহলে এক কেজি গজা কিনে নিয়ে যায় নেন নাকি?
আচ্ছা, এমা কিসের চাকরি করেন তোরা?
আমি চাকরি করি না, আমি পড়াশোনা করি আর ঘুরে বেড়াই দেশ বিদেশ। কি
দেশ বিদেশ বেড়ান, বিশ্বাস হলো না।
কেন বিশ্বাস হয় না কেন বলেন তো?
হ্যাঁ, বিশ্বাস হলো না।
কেন
মেয়ের চাকরি আছে
চাকরি করলে ঘুরতে পারতাম এভাবে?
না।
তাহলে শেষ হয়ে গেছে তো। কার বিড়াল?
আমাদের।
আহারে, ওর নাম কি?
পশু।
কুসুম। কুসুম কিক মারতেছো? কুসুম
তোরা আমার বাড়ি যাবেন না, গরিব মেশে বাড়ি।
গরিবদেরকে ভালোবাসি, বড় লোকদের দেখতে পারি না, বুঝছেন? মাইক বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, মাইক বন্ধ আছে।
আর আসার দরকার নেই, আমাদের তিলে খাজা শেষ হয়ে গেছে।
তেলের খাজা নিয়ে দেন সবাইকে। তোমার বাড়ি
এটা ভালো ছিল না?
হ্যাঁ,
আমাদের তিলে খাজা শেষ হয়ে গেছে, আর কারোর আসার দরকার নেই।
সোল ফোল কায়ও নাই, ফির আও করছে কাই দেখো কিন্তু দেখো তুমি সোল।
নিয়ে দেন।
সাতশো টাকার মাল নিয়ে দিছে, এটা খেলা ব্যাপার না।
এর মাল শেষ। চাকরি করে বোধহয়,
সব কিনে নিছি, আর অল্প একটু আছে যে, তো
হ্যাঁ
নাও
চাকরি করে।
Thank you.
Clear, দোকান ক্লিয়ার করে দিছি। চাচা এখন বাড়ি চলে যাবে, যায় এখন ঘুমাই থাকবে নাকি? নাকি আজকে আবার নিয়ে আসবেন?
হ্যাঁ, না আজকে আর আসবো না মা,
ঠিক আছে, আজকে বাড়ি যান,
আজকে এখন রেস্ট নেবো।
আজকে রেস্ট। যাক আলহামদুলিল্লাহ, তাহলে আজকে আপনার রেস্ট রেস্ট নেওয়ার কারণ হতে পারলাম, এটাই তো আর কি লাগে জীবনে। কোন আপনি চলে যান, আমিও চলে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা যান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবাই থাকেন তাহলে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। যাইতে পারবো?